বরিশালেও যে ইন্ডিয়ান স্টাইল বা আদার স্টাইলের এত ভালো ভালো স্ট্রিট ফুড পাওয়া যায় সেটা সব কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। Hello everyone, welcome back to my channel and page Debashree's vlog time and welcome to my new vlog. আজকে মূলত আমরা বিকেলবেলাতে ঘুরতে বের হয়েছিলাম। এরপর আমরা ভাবলাম যে আমরা কিছু স্ট্রিট ফুড আজকে ট্রাই করি। তো এই জন্য একদম বাসার কাছাকাছি ছিল বিএম কলেজ, আমরা প্রথমে সেখানে যাই, কিন্তু সেখানে গিয়ে কোনো রকম ফুডকার্ট পাই না, because দিনটা ছিল শুক্রবার। এরপর আমরা চলে যাই চৌমাথা লেকের পাড়ে।
সেখানে গিয়ে আমরা dosa king and fast food নামক যে কার্টটা ছিল, ফুড কার্টটা, সেখান থেকে আমরা ডোসা এবং হচ্ছে গিয়ে ছোলা বাটুরে অর্ডার করি। যখন আমরা অর্ডার করতে যাই তখন ভাইয়া আমাদেরকে সাজেস্ট করে যে এগুলোর মধ্যে কোনটা ভালো হবে সেটা অর্ডার করতে। তো আমরা সেরকম দুইটা অর্ডার করি। আর ভাই আরও বলছিল যে তাদের পেজটা যদি আমাদের ফলো করা থাকে তাহলে হচ্ছে গিয়ে আমরা টেন পার্সেন্ট মতো ডিসকাউন্ট পাবো। তো মেনলি তাদের পেজটা আমাদের ফলো করা ছিল না, তো তখন আমরা ওখানে গিয়ে সাথে সাথে পেজটা ফলো করে দিই এবং অ্যাট লাস্ট আমরা টেন পার্সেন্ট মতো ডিসকাউন্ট পাই। ভাই আমাদেরকে ছোলা বাটুরে আর হচ্ছে কি ডোসা একসাথে দিয়েছিল। তো আমাদের একটা ভুল হয়েছিল যে আমরা ডোসাটা মেনলি পরে খেয়েছি, ওইটা সবার আগে খাওয়া উচিত ছিল। ভাইয়া বারবার বলতেছিল যে আপনারা ডোসাটা আগে খেয়ে নেন। তো যাই হোক, তারপরও ডোসা দিয়ে আমরা ট্রাই করেছিলাম। চিকেন ছিল, দই আইটেম ছিল আর কি, যেটা থাকে মেনলি।
আমার কাছে টেস্টটা খুব ভালোই লেগেছে। তো আমি ডোসাটাকে হচ্ছে গিয়ে রেটিংস দিব টেনের ভিতরে এইট। আর যে ছোলা বাটুরে খেয়েছিলাম ওটাও আমার কাছে খুব ভালো লেগেছে, এটাকেও আমি দিচ্ছি Eight out of ten. Then আমরা চলে যাই মোমো খাওয়ার জন্য। আর ওইটা ছিল শেফ মোমো কিচেন নামক যে একটা কার্ট ছিল, ফুড কার্ট। তো আমরা গিয়ে প্রথমে অর্ডার করি কালারফুল মোমো, বাট ভাইয়া বলে যে ওনাদের ওইটা এখন হবে না। তো এরপরে আমরা মোমোর আরও একটা মেনু দেখে বলেছিলাম ওইটা হবে কি না, তো ওনারা বলতেছিল যে না ওটাও হবে না। তো পরে একদম নর্মাল যে স্টিম চিকেন মোমোটা হয় ওইটাই অর্ডার করেছিলাম। ওকে, এখন টেস্ট করার পালা, চলো টেস্ট করে দেখি মোমো টেস্টটা কীরকম হয়। মোমোটা আমার অত বেশি ভালো লাগে নাই, কেন জানি না, বলতে পারতেছি না। এর থেকে বেটার মোমো আমি আউটসাইডে খেয়েছি আরও। তো যাই হোক, এটাকে আমি হচ্ছে গিয়ে দিব সেভেন আউট অফ টেন। এরপর আমরা চলে গেলাম চা খাওয়ার জন্য।
মাইদুল মামার ওখানে চা খেতে যাই।
আমার যারা পরিচিত আছে তারা মোটামুটি সবাই জানে যে আমি খুব একটা চা খাই না, কিন্তু আমি আজকে চা ট্রাই করব। আমি একদমই অল্প পরিমাণে চা ট্রাই করেছিলাম, যেহেতু চা খাই না, তো আমার কাছে খুবই ভালো লেগেছে অ্যান্ড এটাকে আমি দিব নাইন আউট অফ টেন। তারপর আমরা চলে যাই বিবির পুকুর পাড়ে জুস খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে উনি ওনার মেনুতে যে কয়টা জুস ছিল প্রত্যেকটার নামই বলতেছিল ওইভাবে। তো একবারে বলতেছিল, একটা নাম বলতেছিল, তা আমি এই জন্য কনফিউজড ছিলাম বা ভালো করে বুঝতে পারিনি। আমি পর পর দুইবার জিজ্ঞেস করছি, তো দুইবারই ভাই বলছে। তো অ্যাট লাস্ট আসলে বিরক্ত হয়ে বললাম, বিরক্ত কি মানে হচ্ছে গিয়ে একদমই মানে কনফিউজড ছিলাম যে কোনটা নিব। তো পরে জিজ্ঞেস করলাম যে ঠিক আছে আপনি বলেন যে কোনটা হচ্ছে গিয়ে বেস্ট হবে। তখনও উনি তিন চারটার নাম বলে। তারপর বললাম যে ঠিক আছে আপনি যেখানে একটার নাম বলেন। তো তারপর উনি হচ্ছে আমাকে ড্রাগনের জুসটা রেফার করে।
না ইনশাআল্লাহ। আর দেশি ফল থেকে একদম বিদেশি ফল পর্যন্ত সব জুস পাবেন কম বেশি। আর রোজার ভিতরে বিশেষ ছাড় থাকবে। আর প্লাস হচ্ছে রোজায় আরো জুসের আইটেম অনেক বেড়ে যাবে।
উনি আমাকে জুসটা দেওয়ার পর আমার মানে একটু খালি খালি লাগছিল, তো পরে ওনাকে আমি জিজ্ঞেস করি যে আপনি কি দুধ অ্যাড করেছিলেন? উনি বলছে যে না, দুধ অ্যাড করা না এটায়। তারপর বলছে যে আমি যদি চাই অ্যাড করতে উনি আমাকে অ্যাড করে দিবে। তো পরবর্তীতে আমি ওনাকে অ্যাড করে দিতে বলি এবং উনি অ্যাড করে দেয়। তারপর হচ্ছে গিয়ে টেস্টটা অনেক বেশি ভালো লেগেছিলো। তো এটাকে আমি রেটিংস দিব হচ্ছে গিয়ে এইট আউট অফ টেন। তো এই ছিল আজকের মোটামুটি স্ট্রিট ফুডের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.